আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
আমাদের প্রেমের সাক্ষী হয়ে রইল অগ্নি পরীক্ষা। আচ্ছা, সত্যি কি uttam kumar আর suchitra sen প্রেমিক প্রেমিকা ছিলেন? না হলে কেন একজন মানুষ মারা যাওয়ার পর মধ্য গগনে থাকা আর একজন অভিনেত্রী সিনেমাটাই ছেড়ে দিলেন, লোকচক্ষুর আড়ালে চলে গেলেন? বাঙালি দর্শকদের মনে, শুধু বাঙালি বা কেন বলি, সমগ্র দর্শকদের মনে এ প্রশ্ন কিন্তু রয়েই গেল। তাহলে কি সত্যি uttam kumar আর suchitra sen একে অপরের প্রেমে পড়েছিলেন?
কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে।
বাঙালির কিংবদন্তি জুটি uttam kumar সুচিত্রা সেনের প্রেম নিয়ে এখনো মানুষের কৌতূহলের শেষ নেই। তারা দুজনে চলে গেছেন, অনেক দিন হয়ে গেল। চায়ের আড্ডা থেকে শুরু করে রকের আড্ডা, এখানেও দুজনেরই জন্ম এবং মৃত্যুদিনে ঘুরে ফিরে আসে এই গালগল্প। দুজনেই আজ প্রয়াত, সময়টাও অনেক দিন হয়ে গেল। এরপরও ভক্তরা জানতে চান আসলে ঘটনাটা কি, কেন ছিল দুজনের মধ্যে এত আন্তরিকতা? 1953 সালে মুক্তি পেয়েছিল uttam kumar এবং সুচিত্রা সেনের জুটির প্রথম ছবি 74.5, সেই বিখ্যাত ছবি।
কাকে চাই?
আহ, আপনাদের সঙ্গে বারবার রং কানেকশন হচ্ছে। আপনার নাম্বারটা কি বলুন না?
প্রথম ছবিতেই হিট উত্তম সুচিত্রার জুটি। তারপর আর যাই কোথায়, প্রযোজক পরিচালকেরা ভিড় জমালেন উত্তম সুচিত্রার কাছেই। একের পর এক ছবি করার সুবাদে উত্তম সুচিত্রার মধ্যে সখ্যতা, আন্তরিকতা বাড়ল। কিন্তু তাদের এই সখ্যতা কাল হয়ে উঠল সুচিত্রার স্বামী দিবানাথ সেনের কাছে। আর তা আঁচ করতে পেরেই 1954 সালেই দিবানাথবাবু সুচিত্রা সেনকে চাপ দিয়েছিলেন অভিনয় ছেড়ে দিতে। কিন্তু যার রক্তে তখন অভিনয় মিশে গেছে, সে কি আর অভিনয় ছাড়া বাঁচতে পারে? সম্ভব কোনোদিনও? তিনি তার শিল্পচর্চাকে ছাড়লেন না। শুরু হলো দিবানাথ সেনের সাথে সুচিত্রা সেনের মানসিক দূরত্ব তৈরি। স্বামীর বৈরী মনোভাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেই সিনেমাতে উত্তম কুমারের বিপরীতে অভিনয় করে গেলেন suchitra sen.
ঝনক ঝনক কনক কাকন বাজে।
আর হ্যাঁ, এটাও সত্যি, স্বামী দিবানাথ সেনের মতন ওই একই বছর উত্তম সুচিত্রার ভক্তরাও ভাবতে লাগল বাস্তবেই উত্তম সুচিত্রা একে অপরের প্রেমে পড়েছেন।
এবং এ বছরের সবথেকে সেরা প্রেম উত্তম সুচিত্রার এই প্রেম বোধ হয়, কারণ ওই একই বছর মুক্তি পায় তাদের অভিনীত 6টি সিনেমা, আর যা হয়ে ওঠে সুপার সুপার হিট।
সূর্য ডোবার পালা আসে যদি আসুক।
জীবন ঘনিষ্ঠ অভিনয়ই ভক্তদের ভাবতে সহায়তা করেছিল উত্তম সুচিত্রার প্রেমের গুঞ্জনের খবর। আর সেই সঙ্গে তো ছিল মিডিয়া, বিভিন্ন খবরের কাগজ, পত্রপত্রিকাতে প্রতিনিয়ত এই নিয়ে হট নিউজ তৈরি হতো। আর সেই মিথের জন্ম হয়েছিল আজ থেকে 70 বছর আগে। আজও শেষ হয়নি, আজও পাওয়া যায়নি তার সঠিক উত্তর। আসল ঘটনাটা কি ছিল বলুন তো? তবে এই মিথের আগুনটা উস্কে দেওয়ার ব্যাপারে সুচিত্রা সেনের ভূমিকাও একেবারে কম ছিল না। ও বছরে মুক্তি পাওয়া অগ্নিপরীক্ষা ছবির পোস্টারে সুচিত্রার স্বাক্ষর সহ লেখা ছিল, আমাদের প্রণয়ের সাক্ষী হয়ে রইল অগ্নিপরীক্ষা। উত্তম কুমারের ভাই আরেকজন বিখ্যাত অভিনেতা তরুণ কুমার, তিনি অবশ্য তার জীবদ্দশায় বলে গেছেন, উত্তমদা এবং সুচিত্রাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক ছিল না, ছিল নিরেট ভালো বন্ধুত্ব। জনপ্রিয় অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায় বলেছেন, তাদের দুজনের মধ্যে কোনো সময়ই প্রেমের সম্পর্ক ছিল না। যদি থাকতো তাহলে হয়তো আমি জানতেই পারতাম, কারণ তাদের দুজনের সঙ্গে আমার ভীষণ ভালো সম্পর্ক ছিল। সুপ্রিয়া দেবী বলেছেন, তাদের দুজনের আচরণ, বিশেষ করে সুচিত্রা সেনের আচরণের কারণেই অনেকে মনে করত যে এদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। ঠিক কি কি কারণে suchitra sen এমন আচরণ করতেন যা দেখে মনে হয় যে তারা দুজনে প্রেমে পড়েছেন? তারা হয়তো বেঁচে থাকলে এটা জানা যেত, কিন্তু এখন আর জানার কোনো উপায় নেই। বাঙালির প্রিয় মহানায়ক আর মহানায়িকা এখন চলে গেছেন সবার ঊর্ধ্বে। তবে তারা বাঙালির হৃদয় রেখে গেছেন হৃদয়গ্রাহী অনেকগুলো প্রেমের সিনেমা, যা এখনো দেখে দেখে প্রেমের সুখানুভূতি খুঁজে ফেরে ভক্তরা। আর তাই তো সময়ের গণ্ডিতে এখনো প্রেমময় উত্তম সুচিত্রার যুগল, এখনো গীতা দত্তের গলায় আর সুচিত্রা সেনের সেই হারানো সুর সিনেমার বিখ্যাত গান তুমি যে আমার।
তুমি যে আমার।
বাঙালির হৃদয়ে উত্তম সুচিত্রাকে নিয়ে প্রেমের কল্পনা চলতে থাকবে যুগের পর যুগ, এক শতাব্দী পার করে আরও এক শতাব্দী। তবুও এ প্রশ্নের নিরসন কোথাও কোনো দিন হবে না।
বেঁচে থাকুক বাঙালির হৃদয়ে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী উত্তম সুচিত্রার এই আন্তরিক মুহূর্তের ছবি আর তাদের রেখে যাওয়া অনেক অনেক না জানা প্রশ্ন আর গল্প। আজ এ পর্যন্তই। আর আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমের ভিডিও দেখতে আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করবেন। আমাদের আরও একটি চ্যানেল Happy Sunrise podcast অবশ্যই দেখুন। বিভিন্ন ধরনের পডকাস্ট নিয়ে আমাদের চ্যানেলটি আধুনিকভাবে আমাদের এই চ্যানেল অবশ্যই দেখুন Happy Sunrise podcast. ধন্যবাদ।